রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আদ-দীনু আন-নাসিহা। কুলনা লিমান? ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। মুসলিম শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দীনু আন-নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণকামিতা। দ্বীনের যাবতীয় যা কিছু আছে, বিধিবিধান, নিয়মকানুন, রীতিনীতি, সবগুলো হচ্ছে কল্যাণকামী। আমরা যদি দ্বীন মেনে চলি তাহলে আমরা কল্যাণের পথে চললাম। আমরা যদি অন্যকে দ্বীনের পথে উদ্বুদ্ধ করি তাহলে অন্যের কল্যাণকামিতা করলাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কুলনা লিমান, সাহাবায়ে কেরাম বললেন যে আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য কল্যাণকামিতা? লিমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। অনেকগুলা কথা বলছেন যে দ্বীন যে আমাদেরকে আল্লাহ দিয়েছেন, আর দ্বীন হচ্ছে কল্যাণকামিতা। এই দ্বীনটা কিভাবে কল্যাণকামী হবে? লিল্লাহি, অর্থাৎ আমরা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করব, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করব, সেটা হচ্ছে দ্বীন কল্যাণকামিতা, নাসিহা। ওয়ালি কিতাবিহি, কিতাবের দিকে আমরা নিজেরা কিতাব মানব আর মানুষকে কিতাবের প্রতি আহ্বান করব, এটা হচ্ছে নাসিহা, কল্যাণকামিতা। ওয়ালি রাসূলিহি, আর রাসূলের জীবন আদর্শ আমরা মেনে নিব, অন্যকেও রাসূলের জীবন আদর্শ মানার জন্য আমরা উদ্বুদ্ধ করব, উৎসাহী করব, সেটা হচ্ছে আমাদের দ্বীন আর নাসিহা, কল্যাণকামিতা। ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, আর মুসলিম শাসক যারা তাদের জন্য কল্যাণকামিতা, তারা যে ভালো কাজগুলা করবেন সেটাকে সমর্থন জানানো, সহযোগিতা করা। আর তারা যদি কোনো অন্যায় কাজ করেন তাহলে তাদেরকে এটা বুঝিয়ে দেওয়া যে এটা অন্যায় কাজ, এর থেকে আপনি বিরত থাকুন। ওয়া আম্মাতিহিম, এবং সমস্ত মানুষের জন্য, আম সাধারণ সে যেই হোক তাকে দ্বীনের প্রতি আহ্বান করা, তাকে ন্যায় কাজের প্রতি তাকে উদ্বুদ্ধ করা, সৎ কাজের আদেশ তাকে দেওয়া, আর সে যেন অসৎ পথ থেকে বিরত থাকে সে বিষয়ে তাকে উৎসাহিত করা, অন্যায় কাজ থেকে বাধা দেওয়া, এটা হচ্ছে নাসিহা। তাহলে আমরা এখানে বোঝার চেষ্টা করলাম যে মানুষের কল্যাণ কিভাবে সাধিত হয়, প্রকৃতভাবে কল্যাণ, প্রকৃতপক্ষে কল্যাণটা কিভাবে সাধিত হয় সেটাই আমরা দ্বীন থেকে বুঝে নেওয়ার চেষ্টা করব।
রাসূলের হাদিস থেকে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটি উপমা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন যে একটি সাগরের মধ্যে একটি জাহাজ চলছে। এই জাহাজটা বহুতল বিশিষ্ট, দুইতলা বা তিনতলা জাহাজ আছে না? আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই জাহাজটার মধ্যে বা নৌকাটার মধ্যে কিছু মানুষ উপরতলায়, কিছু মানুষ নিচতলায়। তো নিচতলার কিছু মানুষ কি করতেছে, অস্ত্রপাতি নিয়ে, কোরাল নিয়ে নিচের যে মানে খাট আছে সেটা কেটে ফেলতেছে। আচ্ছা, একটা নৌকা বা জাহাজের নিচের যে খাট আছে এটা যদি কেউ ভেঙে ফেলে, কেটে ফেলে, তাহলে এই নৌকাটা কি বাঁচবে? নৌকা সবাই নিমজ্জিত হয়ে যাবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিছু মানুষ নৌকার নিচের যে অংশটা সেটা কেটে ফেলতেছে। এখন যদি বাকি যারা আছে এরা যদি আইসা ওই ব্যক্তিদেরকে বাধা প্রদান না করে, তাহলে এখানে দোষী নির্দোষ সবাই সামগ্রিকভাবে নিমজ্জিত হবে, হবে কিনা? হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদেরকে কল্যাণকামিতা শিক্ষা দিন, সেটা হচ্ছে সমাজের মধ্যে যদি কোনো মানুষ অন্যায় অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়, তাহলে যারা ভালো মানুষ আছেন তাদের কাজ হচ্ছে তাদেরকে এই অন্যায় কাজ থেকে বাধা দেওয়া, এই অন্যায় কাজ থেকে তাকে বিরত রাখার ব্যবস্থা করা। যদি না করা হয় তাহলে যখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, বিপর্যয় যখন সৃষ্টি হবে, তখন ভালো মানুষ মন্দ মানুষ সব মানুষ এতে নিমজ্জিত হবেন। এই জন্য সমাজের মধ্যে যখনই কোনো অন্যায় অশ্লীলতার প্রসার লাভ করে, তখন যারা দিনদার যারা, তাদের দায়িত্ব হচ্ছে এই অন্যায়ের পথ থেকে মানুষকে বিরত রাখার সামগ্রিকভাবে চেষ্টা করা। কারণ হচ্ছে আমরা অনেক সময় ভাবি যে আমি তো ভালো মানুষ আছি, হ্যাঁ আমি নামাজ রোজা পড়ি, আমি কোনো অন্যায় কাজে যাই না, তাহলে ওই যে যার অন্যায় কাজ করে সেটা তার দায়, আমার এখানে কোনো দায়বোধ নেই। এই হাদিসটা দ্বারা আমরা বুঝতে পারি যে তার এই চিন্তাটা সঠিক নয়, তার এই চিন্তাটা সঠিক নয়। এই জন্য পবিত্র কোরআনুল কারীমের সূরা আত-তাহরীমের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমাদের আহালকে বাঁচাও। মানে আহাল বলতে আমরা প্রথম বুঝি আমাদের পরিবার পরিজন, আমাদের স্ত্রী পুত্র কন্যা, কিন্তু এই আহালের আরো ব্যাপকতা রয়েছে। এই আহাল আমার পরিবারে, আমার পরিবারের বাহিরেও আমার প্রতিবেশী, আমার সমাজের মানুষ, আমার জ্ঞাতি গোষ্ঠী, আমার আশেপাশে এক একজনের আহাল এক এক রকম।
কেউ শুধু পরিবারের মধ্যে সীমাবদ্ধ, কেউ আবার আছে সমাজের মধ্যে তার বিস্তৃতি আছে, সমাজের মাঝে তার প্রভাব আছে, নেতৃত্ব আছে, কর্তৃত্ব আছে, অথবা কারো দায়িত্ব আরও অনেক বড়। যে যত বড় দায়িত্বশীল তার আহাল তত বড়। একজন সাধারণ একজন পরিবারের প্রধান, সে তার পরিবার হলো তার আহাল। আবার যখন তিনি সমাজের প্রধান হবেন, তো পুরাটা সমাজ সম্পর্কে তাকে ভাবতে হবে। আমি সমাজের যিনি প্রধান, তিনি ভাবতে হবে যে আমাকে নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, আমার সমাজের মানুষের যেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে সেই চিন্তা চেষ্টা তার থাকতে হবে। এইভাবে রাষ্ট্রপ্রধান পর্যন্ত একইভাবে তাদের দায়িত্ব রয়েছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর প্রত্যেকে যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তাহলে আমরা যে যেখানে থাকি, আমাদের পরিবারের লোক, আমাদের সমাজের লোক, যে যেখানে আছে, সে যখন তাদের মধ্যে যখন কোনো অন্যায় কাজ ছড়িয়ে পড়বে এবং অন্যায় কাজ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হবে, তখন আমাদের সকলকেই এটার জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে। এই জন্য দেখেন, কোনো একটি ছেলে, সমাজের একটি ছেলে যদি মাদকাসক্ত হয়ে যায়, মাদকাসক্ত যদি হয়ে যায়, আপনি ভাবলেন যে এটা তো আমার ছেলে না বা আমার জ্ঞাতি গোষ্ঠী না, সে মদ খায় তাতে কী হয়। কিছুদিন পরে দেখবেন এই মাদকাসক্ত ছেলেটা মদ খাইতে খাইতে এক পর্যায়ে আপনার বাড়ি ঘরে চুরি করবে। কারণ মদের নেশা যখন আসবে তখন তার হিতাহিত জ্ঞান থাকবে না, আপনার বাড়িতে চুরি করবে, অন্যায় করবে, মারামারি লাগাইবে, কাটাকাটি করবে, তার মাথা ঠিক থাকবে না। তখন কিন্তু আমরাও ক্ষতিগ্রস্ত হব। কোনো সমাজের মাঝে যদি অশ্লীলতা ছড়িয়ে পড়ে, জিনা ব্যভিচার যদি ছড়িয়ে পড়ে, তাহলে আমরাও নিরাপদ থাকব না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেছেন যে কোনো একটি সমাজের মধ্যে যদি জিনা ব্যভিচার অশ্লীলতা ছড়িয়ে পড়ে, তাহলে এখানের মধ্যে বড় ধরনের দুটি ক্ষতি হবে। একটা হচ্ছে তাদের মধ্যে কঠিন রোগ ব্যাধি ছড়িয়ে পড়বে, কঠিন রোগ ব্যাধি আসবে, আর আসবে দুর্ভিক্ষ দেখা দিবে। তাহলে সমাজের মাঝে যদি অন্যায় অশ্লীলতা ছড়িয়ে পড়ে, আর যদি এর মাধ্যমে যে যখন জিনা ব্যভিচার হয়, জিনা ব্যভিচার থেকে বিভিন্ন কঠিন রোগ ব্যাধি হয়, এই কঠিন রোগ ব্যাধিগুলো কিন্তু এক ব্যক্তির কাছে সীমাবদ্ধ থাকে না, ধীরে ধীরে পুরা গোটা সমাজের মধ্যে এটা ছড়াইয়ে পড়ে। এতে কিন্তু ভালো মানুষগুলোও ভালো থাকতে পারেন না। আর জিনা ব্যভিচার অশ্লীলতার মাধ্যমে সমাজের মধ্যে মহামারী আসে এবং কাহাতসালি আসে, কাহাতসালি আসে মানে দুর্ভিক্ষ আসে, খাদ্যের অনটন সৃষ্টি হয়, সেটা যুগে যুগে এটা প্রকাশ পায়। এই জন্য এইসব ঘটনা যখন ঘটবে সমাজের মধ্যে, আমাদের সমাজের সমস্ত মানুষ এগুলাকে কিভাবে প্রতিহত করা যায় এই জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদেরকে বলেছেন যে কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত। উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের মানবতার কল্যাণ যে তোমরা করবে সেটার কর্মসূচি হচ্ছে যে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে কল্যাণ কাজে আদেশ করবে। তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, আর মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। সেটা হচ্ছে মানুষের জন্য, প্রকৃতপক্ষে মানুষের জন্য কল্যাণ। এই হাদিসের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীনু আন-নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণকামিতার নাম। তো দ্বীন আমরা বলবো কি, দ্বীন বলতে আমরা বলি ধর্ম, তাই না? কিন্তু কোরআনের ভাষা এটা হচ্ছে দ্বীন। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহর কাছে মনোনীত দ্বীন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে বলেছেন দ্বীন, এই দ্বীন হচ্ছে দ্বীনে ইসলাম। তা আমরা দ্বীনের অর্থ করতে গিয়ে আমরা বলি কি ধর্ম। মূলত দ্বীন শব্দের সরাসরি অর্থ ধর্ম নয়। দ্বীন দ্বীনই, এটা কোরআনের পরিভাষা, হাদিসের পরিভাষা। দ্বীন দ্বীন ইসলাম। এখানে যদি আমরা, হ্যাঁ, আমরা আমাদের দেশীয় পরিভাষায় আমরা ধর্ম বলি, তো ধর্ম শব্দের অর্থ আর দ্বীন শব্দের অর্থ সরাসরি এক নয়।
ধর্ম এটা হচ্ছে স্বভাব। যদি বলি পানির ধর্ম, মানে পানির ধর্ম হচ্ছে প্রবাহিত হওয়া, তা আগুনের ধর্ম এটা জ্বালিয়ে দেওয়া। তাহলে এখানেও ধর্ম ব্যবহার হয়, ধর্ম স্বভাবের অর্থে ব্যবহার হয়, তাই না? তো দিন শব্দের যতগুলো অর্থ আছে এর মধ্যে একটি অর্থ এখানে পাওয়া যায়, কিন্তু সামগ্রিক অর্থ এটার মাঝে পাওয়া যায় না। এজন্য দিনকে আমরা দিনই বলবো। আর দিন হচ্ছে আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে যে একটি কমপ্লিট জীবন ব্যবস্থা দিয়েছেন, সেটার নাম হচ্ছে দিন। আমাদেরকে আল্লাহ রাসূলের মাধ্যমে, যুগে যুগে নবী রাসূলদের মাধ্যমে যে জীবন ব্যবস্থা আমাদের মানব জাতির সামনে আল্লাহ দিয়েছেন, পেশ করেছেন, সেটা হচ্ছে দিন। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীন ও আন-নাসিহা, দিন হচ্ছে কল্যাণকামিতা। এখানে দিন অর্থ দ্বীনে ইসলাম। তাহলে এখানে দিনের ব্যাখ্যা করলেন রাসূল নাসিহার মাধ্যমে। নাসিহা মানে কল্যাণকামিতা, নাসিহা মানে কি? কল্যাণকামিতা। আমরা আয়াতের মাঝে পড়ছি, আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। তাহলে আল্লাহ কল্যাণ করার জন্য আমাদেরকে আল্লাহ দিন দিয়েছেন। মানুষের কল্যাণের জন্য আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন? দিন দিয়েছেন, কমপ্লিট দিন দিয়েছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন, আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে আল্লাহ আমাদের জন্য দিন দিয়েছেন, কমপ্লিট দিন, কমপ্লিট জীবন ব্যবস্থা দিয়েছেন। আর এই দিনকে দিন ইসলাম হিসেবে আল্লাহ মনোনীত করেছেন। এই জন্য আমরা বলি কি, রাজিতু বিল্লাহি রাব্বান ওবিল ইসলামি দীনান ওবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। তাহলে রাজিতু বিল্লাহি রাব্বান, রব হিসেবে আমরা আল্লাহকে, আল্লাহর উপর সন্তুষ্ট হলাম, আল্লাহকে আমরা যথেষ্ট মনে করে দিলাম। ওয়াবিল ইসলামি দীনান, দিন হিসাবে ইসলামের উপর আমরা সন্তুষ্ট। তাহলে জীবন ব্যবস্থা, কমপ্লিট জীবন ব্যবস্থা, আমরা দিনকে আমরা মেনে নিলাম, ইসলামকে, সেটার আমরা স্বীকৃতি দেই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দীনু আন-নাসিহা, দিন হচ্ছে কল্যাণকামিতা। দিনের যাবতীয় যা কিছু আছে, বিধিবিধান, নিয়মকানুন, রীতিনীতি, সবগুলো হচ্ছে কল্যাণকামী।
আমরা যদি দ্বীন মেনে চলি তাহলে আমরা কল্যাণের পথে চললাম। আমরা যদি অন্যকে দ্বীনের পথে উদ্বুদ্ধ করি তাহলে অন্যের কল্যাণকামিতা করলাম। কোন পদ্ধতিতে মানুষের প্রকৃতপক্ষে কল্যাণ সাধন হয় সেটাই আমাদেরকে বুঝতে হবে। মানুষের সেবা করার দুটি দিক আছে। একটি দিক হচ্ছে যে বাহ্যিকভাবে মানুষের সুবিধা অসুবিধায় মানুষের পাশে থাকা, মানুষের খাদ্য, বস্ত্র, অন্ন ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, খাদ্যহীন মানুষের মুখে খাদ্য তুলে দেওয়া, চিকিৎসাহীন মানুষেরকে চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দান করা, গড়হীন মানুষকে গড়ের ব্যবস্থা করে দেওয়া, যে কোনো অসুবিধায় মানুষের পাশে দাঁড়ানো, সেটা হচ্ছে মানুষের কল্যাণ, মানবের কল্যাণ। আর আরেকটি কল্যাণ হচ্ছে যে এই মানুষটা পৃথিবীতে যেভাবেই বেঁচে থাকুক তাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পরবর্তী জীবন যেন তার সুন্দর হয়, সে যেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া, তাকে ইমানের দাওয়াত দেওয়া, তাকে ইসলামের দাওয়াত দেওয়া, তাকে নবী রাসূলদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে তাকে উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা, এটা হচ্ছে এক ধরনের কল্যাণ। দুনো ধরনের কল্যাণ আমাদের দ্বীন ইসলাম আল্লাহ আমাদের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছে। যেমনভাবে আমরা বাহ্যিকভাবে মানুষের কল্যাণ করব, ঠিক তেমনিভাবে মানুষ যেন আখেরাতেও সে মুক্তি অর্জন করতে পারে, আখেরাতের শাস্তি থেকে যেন সে মুক্তি অর্জন করতে পারে সেই ব্যবস্থা করা, সেটাও আল্লাহ আমাদেরকে ইসলামে শিক্ষা দিয়েছে।